আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Realme C সতেরো এবং Realme seven I, দুইটা সেমি সাইড ফ্রেম ব্যাকশেল হয়। আজকে আপনাদের জন্য চারটা কালার নিয়ে এসেছি, Realme C সতেরো এবং সেভেন I, দুইটা মডেলই সেম, কিন্তু চারটা কালার আছে আমাদের কাছে। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা সাইড ফ্রেম ব্যাকশেলই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি সংগ্রহ করে থাকি। আমাদের ব্যাকশেল, সাইড ফ্রেম ব্যাকশেলগুলো আসলে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে আমাদের সাইড ফ্রেম ব্যাকশেলগুলো কিন্তু প্রত্যেকটা সাইড ফ্রেম ব্যাকশেলই পাবেন এই নেটওয়ার্ক বার সহ, সেই সাথে পাচ্ছেন প্লাস্টিক বাটন আর ক্যামেরা বাম্পার, যেটাকে বলা হয় ক্যামেরা বাম্পার, এগুলা কিন্তু সাইড ফ্রেম ব্যাকশেলের সাথেই পাচ্ছেন। যাদের এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলা ভেঙে গেছে, এখানে শুধু এই অনলি ব্যাকশেলের কালার উঠে গেছে, এই রিংটার কালার উঠে গেছে, ভেঙে গেছে, চাইলে আপনারা এই সাইড ফ্রেম ব্যাকশেল গুলো আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারেন। আপনারা জানেন যে আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের লোকেশনের কাছাকাছি আছেন, আমাদের আমাদের শপে আসতে যাচ্ছেন, তারা আমাদের শপেও আসতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। ধন্যবাদ সকলকে।